প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বসেন ভাই,
আশা করি সবাই ভালো আছেন। সবচেয়ে কম দামে আপনারা যারা আসলে অরিজিনাল এই চাইনিজ জুতোগুলো নিতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য।
একটা দেন।
আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে এই অরিজিনাল চাইনিজগুলো নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে মডেল দেখাই, ডিজাইন দেখাই, অভাব নাই, প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই জুতোগুলো সবচেয়ে কম দামে নেবেন। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন তার এখানে কালেকশনের কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, সব জুতা এক দোকানে পাইকারিতে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই এবং অবশ্যই আপনাদেরকে দামটা বলে দিব, কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় কোথায় সব কিছু বলে দিব। আপনারা যারা আসলে এক দোকানে সব ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
গোয়া মারা দিবা করে আপনি গোছা দিবেন, এটা গোছা দেন।
তো প্রিয় দর্শক আমি একটু শুরু করি। এখানে যেহেতু চাইনিজ জুতা আছে, এই জুতা দিয়ে শুরু করতেছি। ভাই এটা তো অরিজিনাল, কি বলে এটাকে, চাইনিজ জুতা তো না?
জি ভাই, অরিজিনাল সাইজ।
এটা হচ্ছে কালার হয় কয়টা? দুটাই, দুইটা কালার হয়।
এগুলো দুইটা কালার হয়।
এগুলো কত করে দিচ্ছি ভাই আমরা?
এটা ভাই 240 টাকা।
240 টাকা অরিজিনাল চাইনিজ জুতা না?
জি জি, সব আছে।
মেয়ে ছেলে বাচ্চা সবই আছে। আচ্ছা আচ্ছা, তারপর এখানে আছে এটা কত করে?
এটা 275 টাকা।
275 টাকা। ওকে, তারপরে এটা কত করে?
এটা 265 টাকা।
265 টাকা। আচ্ছা ঠিক আছে, 265 টাকা পেয়ে গেলাম আমরা। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা 285 টাকা।
285 টাকা। তারপরে এটা কত করে?
130 টাকা।
130 টাকা। চাইনিজ তো?
সব চাইনিজ।
চাইনিজ, ওকে। এটা কত করে?
265 টাকা।
265 টাকা। তারপর এই একটা মডেল 155 টাকা।
এটা 155 টাকা।
প্রিয় দর্শক একটু দেখা, এটা কত করে?
এটা 310 টাকা।
310 টাকা পাইকারি দাম।
যে এটাও 310 টাকা।
এটাও নিতে পারবেন আপনারা 310 টাকা। এটা কত?
এটা 310 টাকা।
310 টাকা। এটা
এটা আপনার চায়না স্টেপ, এটা 530 টাকা।
হ্যাঁ 530 টাকা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অভাব নেই ভাইয়ার এখানে জুতা।
একটা মালের দাম আছে।
মেয়েদের এই জুতাগুলো কত করে?
এটা হচ্ছে মিডিয়াম মাল 235 টাকা।
235 মিডিয়াম, আর বড়টা 240 টাকা।
জি মিডিয়াম। এটা হচ্ছে 240 টাকা। 240,
আচ্ছা 240 টাকা পাইকারি নিতে পারবেন। এটা কত করে মিডিয়ামটা?
235,
235। এগুলো কি বড়?
এটা 240,
240 টাকা পাইকারি দাম।
240, 240,
ওকে, তারপর এটা কত? 240। দেখেন অভাব নাই, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, তারপর এখানে আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে এই জুতাগুলো পাইকারি নিতে চান, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো কত করে?
240,
240 টাকা। এটা 240 টাকা পাইকারি দাম।
240 টাকা পাইকারি দাম।
এটা হইলো কি সাইজ বলে এটাকে?
এটা মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ। কত করে?
এটা 230 টাকা।
230। এটা 240 টাকা।
240, এলাম 200 নতুন মাল 230 টাকা।
ওকে, তারপর এটা কত? এটা মিডিয়াম সাইজ 240 টাকা।
এটা মিডিয়াম সাইজ
প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই, যদি দেখায় 3-4 ঘন্টার সময় লেগে যাবে। এটা কত করে?
240,
240 টাকা পাইকারি দাম। এটা কত?
235 টাকা মিডিয়াম।
235 টাকা। এটা 240 টাকা।
এটা 240।
আর তারপরে এই একটা নতুন মডেল বাংলা মাল।
এটা 180 টাকা, এটা বাংলা মাল।
আচ্ছা এটা হলো 180 টাকা। তারপরে এগুলা 240।
এটা 240 টাকা।
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে। একটু যদি হিলালা জুতা দেখি আপনাদেরকে, এটাও 240 টাকা।
এটাও 240 টাকা ধর্মনি।
এটাও নিতে পারবেন 240 টাকা।
এগুলো 240 টাকা,
এটা 240 টাকা।
240 টাকা।
এটা 240।
এটা 240,
তার মানে এখানে যা আছে সব 240 করে, সব
সব 240 টাকা কিনলে।
এই মালগুলা
240 টাকা করে আপনারা এগুলা পাইকারিতে নিতে পারবেন। আচ্ছা, দুই পিতা এগুলো দেখা যায় একটা পিউ জুতার মতন, কিন্তু আসলে এটা চাইনিজ অরিজিনালটা।
এগুলো তো এই যে এটা হচ্ছে গিয়া 530 টাকা।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতা 530 টাকা। অরিজিনাল চাইনিজ জুতা 530। কালার আছে না?
এর মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে দেখেন।
এটা আছে 500 টাকা।
এটা হলো 500 টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন আপনারা 500 টাকা। আর এটা
এটা 530 টাকা।
530 টাকা।
জি
আচ্ছা, এখানে জুতার কোনো অভাব নাই। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনার যেটা ভালো মনে হবে আপনারা এটা ভাইয়ের কাছ থেকে নেবেন। এটা কি লাইট জ্বলে ভাইয়া?
জি, এটা লাইট যাবে।
লাইট জ্বলে না? এগুলো কত করে?
এটা আপনার 180 টাকা।
180 টাকা না? আচ্ছা, তারপরে এটা 150 টাকা, এটা 180 টাকা।
এটা 150 টাকা। এটা হচ্ছে কি 180 টাকা।
এই জুতাটা
এটা 140 টাকা, 145 টাকা, দুই গ্রুপ, দুই গ্রুপ।
140, 145। এটা কত বেবি?
140 টাকা,
140 টাকা। তারপরে এখানে 140, 150।
140, 150।
আচ্ছা প্রিয় দর্শক, অভাব নাই জুতার এখানে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। অনেক বড় এই দোকানটা, একটু দোকানদার দেখায় তারপর অবশ্যই বুঝতে পারবেন। এখানে আছে ছেলেদের জুতা, প্রচুর ছেলেদের জুতা আছে। এগুলা কত করে?
এটা 220 টাকা।
220।
জি,
ছেলেদের জুতাগুলো 220 টাকা। তারপরে এগুলা 220 টাকা, এগুলা 220 টাকা।
220, 220।
আচ্ছা, ছেলেদের জুতা তারপরে ওইখানে আছে না? এই যে দেখেন ওনাদের দোকান দুইটা, দেখেন এই মডেলগুলো আছে, এই মডেলগুলো পেয়ে যাবেন।
ওয়াসিম ভাই, এই সাইডটাতে একটা লর বানালাম, দুইটা সাইডে।
আর এটা কত করে ভাইয়া? এটা কত?
এটা 300 টাকা।
300 টাকা। তারপরে এই একটা জুতা কত?
300, 300।
300 টাকা। ওকে, তারপরে এই জুতাগুলা 310 টাকা।
এটা 310 টাকা। আর এক নম্বর
তারপরে এই একটা জুতা আছে কত?
275, 275।
275 টাকা। তারপরে এখানে ডিজাইনের অভাব নাই। এগুলা কি চাইনিজ তো?
হ্যাঁ জি, সব চাইনি 275 টাকা, 275,
চাইনিজ কত করে? 275। তারপরে এই জুতাগুলা 285, 285 টাকা।
285। জি,
প্রিয় দর্শক, এখানে ছেলেদের কোনো অভাব নাই। একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা যারা আসলে পাইকারিতে জুতা নিতে চান নিতে পারবেন। ওকে, এটা কত করে?
এটা 250 টাকা।
250 টাকা। ওকে, তারপরে এটা
এটা থেকে আপনার 310 টাকা।
310 টাকা। তারপরে এটা 310 টাকা পাইকারি দাম।
এটা 310। জি, পাইকারি দাম 310,
এগুলো কত করে? 310 টাকা। তারপরে 310 টাকা।
310,
তারপরে এগুলা 275 টাকা।
275।
এগুলো সম্পূর্ণ পাইকারি।
জি, এটা 255 টাকা।
255 টাকা, 305 টাকা।
305 টাকা।
তারপরে এগুলা
এটা থেকে আপনার 310 টাকা।
310 টাকা,
310।
310 টাকা,
এটা 310।
310 টাকা। প্রিয় দর্শক, এখানে অভাব নাই, প্রচুর আছে।
সেই জুতা 310 টাকা।
এই দেখেন এগুলা কত করে?
310, 265 টাকা।
310 টাকা। প্রচুর জুতা আছে। 265 টাকা। এগুলো একটু ময়লা ময়লা মনে হয়, কারণ যেহেতু এগুলো স্যাম্পল।
অবশ্যই
আপনারা যখন নেবেন তখন আপনাদেরকে এই যে দেখেন ভাইয়ার কিন্তু এই জুতাগুলো দেখছেন, দেখছেন কালেকশন, প্রচুর জুতা।
মাল তো ফ্রেশ মাল, এই যে উপরে ভরপুর মাল আছে, একবার ফ্রেশ।
হ্যাঁ দেখেন প্রচুর জুতা আছে। এই পুরো ওই যে ওইখানে যা আছে ওইটা গোডাউন। হ্যাঁ একটু দেখাই আপনার, এগুলো সব গোডাউন এখানে। আপনি এগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। একটা একটা করে দেখাই। এগুলো কত করে ভাইয়া?
এটা ভাই 265 টাকা।
265 টাকা। তারপরে এগুলা 250 টাকা।
এটা 255 টাকা।
প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দিলাম, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান দেখতে পাচ্ছেন এখানে জুতার মানে গোডাউন বললেই চলে। তারপর দেখেন এখানে জুতা, প্রচুর জুতা আছে। ওই জুতাগুলা আর দেখাবো। আপনারা যারা এই জুতাগুলো দেখতে চান, নিতে চান, নিতে পারবেন। তারপর দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আর তারপরে আমি যদি একটু দেখাই, ওনাদের এই যে সাথে হইলো গোডাউন, সাথে হইলো গোডাউন, তার মানে আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে এই জুতাগুলো আপনারা সংগ্রহ করে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
সাথে সাথে
এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এইভাবে পলি করা থাকে, এইভাবে প্যাকেট করা থাকে, আপনারা এইভাবে ভাইয়াদের কাছ থেকে নেবেন। আসার লোকেশনটা তো একদম সহজ উপায় নয়, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
গুলিস্তান আহাদ পুলিশ বক্সের অপোজিট সাইডে ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়
দোকানের নাম হলো হিমেল শুজ,
হিমেল শুজ, 139 নম্বর দোকান।
139 নাম্বার দোকান। এইটা হলো গেট, আপনারা সরাসরি চলে আসবেন। আর যদি দোকানে বসে কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।